তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জ্বর। তো কত প্রকারের জ্বর হয় জানেন কি? জানা আছে? তো জ্বর হচ্ছে, আমি যেমন অনেকদিন ধরেই কিন্তু একটা কথা বলে আছি, জ্বর হচ্ছে আমাদের কিন্তু প্রিয় বন্ধু। জ্বর কেন আসে? জ্বর কি কোনো রোগ? জ্বর কোনো কিন্তু রোগ নয়। আমাদের বডির মধ্যে কোনো জায়গায় যদি ধরুন দুর্বল হয়ে গেছে, সেটাকে রিকভারি করার জন্য কিন্তু শরীরের মধ্যে তাপমাত্রা কিন্তু বাড়ে, মানে গুড ব্যাকটেরিয়া তখন ব্যাড ব্যাকটেরিয়াকে কিল করে। এর আগেও আমি বলেছি। তো বিষয়টা হচ্ছে যে জ্বর কত প্রকারের? জ্বর অনেক প্রকারের রয়েছে, যেমন হচ্ছে brain malaria, typhoid, chikungunya, dengue, malaria, swine flu, encephalitis, আচ্ছা viral fever. তো এই জ্বর যখন আসে তো আপনারা মার্কেট থেকে কিন্তু বা ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে কিন্তু জ্বরের ওষুধ কিন্তু নিজেরাও খাচ্ছেন এবং পরিবারের যে সদস্য রয়েছে তাদেরকে কিন্তু খাওয়াচ্ছেন। তো ফার্স্ট মাথার মধ্যে রাখুন যে জ্বর হচ্ছে আমাদের প্রিয় বন্ধু। যেমন ক্যান্সারের ভিডিওতে আমি কিন্তু বুঝিয়েছিলাম যে এই জ্বরের মেডিসিন খাওয়ার কারণে কিন্তু ক্যান্সার হচ্ছে। যে সিগারেট, বিড়ি, গুটখা খেলে তো ক্যান্সার হয়, কিন্তু এই জ্বরের ওষুধ খেলেও কিন্তু ক্যান্সার হয়। তো আমি কিন্তু ওই বিষয় কিন্তু বলেছিলাম, সেই ক্যান্সারের ভিডিওতে কিন্তু আমি বলেছি জ্বরের কথাটা। তো আগেকার ডাক্তার কারো যদি ক্যান্সার হতো তো তখন তো ক্যান্সারের কেস কিন্তু খুব রেয়ার। তখন তারা কি করতো যে melaria যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের মধ্যে ক্যান্সার পেশেন্টকে রেখে দিত যে ওদের ভাইরাস যদি অ্যাটাক করে, যদি জ্বর আসে, তো জ্বর আসলে তার বডিকে কি করবে, রিকভারি করে নিবে, তাহলে ক্যান্সারটা ঠিক হয়ে যাবে। তো এই জ্বরের ব্যাপার কিন্তু আমি ওখানে বলেছি। তো আজকের ব্যাপার হচ্ছে যদি আমাদের শরীরের মধ্যে জ্বর আসে তাহলে আমরা কি করে ঠিক করব বা আমরা কিভাবে সারব। তো দেখুন, সে brain melaria হোক বা টাইফয়েড হোক বা dengue হোক বা melaria হোক, তো এটার জন্য ধরুন আপনি মার্কেট থেকে প্রচুর ওষুধ কিনে খেয়েছেন, কিন্তু ওষুধে জ্বর কিন্তু যাচ্ছে না। তো মাথার মধ্যে রাখুন যে আপনার বাড়িতে রয়েছে বা আশেপাশে রয়েছে, গ্রামগঞ্জে বা শহরের মধ্যে যে কোনো জায়গায় কিন্তু পাওয়া যায়। তো আমি যেমন প্রথম থেকেই বলে আসি, সেটা হচ্ছে যে না জানার কারণের জন্যই কিন্তু আমরা আমাদের মানে পাশে বা আমাদের কাছেই রয়েছে আমরা মূল্যবান যে ওষুধ সেটা কিন্তু আমরা ভুলে যাচ্ছি।
যে শিউলি পাতা, যেমন শিউলি ফুল পুজোর কাজেও লাগে, শিউলি পাতা। তো আমি এক সময় কিন্তু এই জিনিসগুলোকে দেখাবো যে ফুল, ফুলের গাছ, তাদের পাতা কি কাজে লাগে, ফল নিয়েও আমি কিন্তু ডিটেলসে আসবো। তো আজকে আমরা জ্বরের ব্যাপারে আছি। তো শিউলি পাতা পাঁচটা, শিউলি পাতার পাঁচটা পাতাকে ভালোভাবে চাটনি বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে এক গ্লাস গরম জলে ভালোভাবে ফুটিয়ে যতক্ষণ না পর্যন্ত অর্ধেক হয়, অর্ধেক পর্যন্ত, তাহলে পাঁচটা শিউলি পাতা নেবেন। ওটাকে প্রথমে কি করবেন, চাটনি বানিয়ে নেবেন। চাটনি বানিয়ে নিয়ে এক গ্লাস গরম জল, মানে এক গ্লাস জলে চাটনিটাকে দিয়ে দিলেন, ভালো করে একদম ফুটালেন যতক্ষণ না পর্যন্ত অর্ধেক হলো। তারপরে চায়ের মতো করে ধীরে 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 পান করে নিন। এই শিউলি পাতার যে রস, যে এই যে আপনি পান করবেন, মানে আপনার যতই ওষুধ খেয়েছেন ওষুধে সারেনি, কিন্তু সেটা এটাতেই সারবে। তাহলে আজকে আপনি ভাবুন যে আপনার বাড়িতে রয়েছে বা বাড়ির আশেপাশেই রয়েছে, তো এটা না জানার কারণে কত বড় একটা মূল্যবান জিনিস আমরা হারিয়ে ফেলছি। তাহলে বাইরে থেকে যখন আমরা মেডিসিন খাচ্ছি, তো সে তো বডিকে কি করছে, ফট করে একদম গরমে ভিজিয়ে দিচ্ছে। তো ভিজিয়ে দেওয়ার ফলে কি হচ্ছে, আমরা ঘেমে যাচ্ছি। তাহলে ঘেমে যাওয়ার ফলে আমাদের কিন্তু গুড ব্যাকটেরিয়া যে আমাদের বডিকে হিট করছিল সে কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং ব্যাড ব্যাকটেরিয়া স্ট্রং হয়ে যাবে। তো ধীরে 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 ব্যাড ব্যাকটেরিয়ার যে প্রভাব সেটা বেড়ে যাবে আমাদের শরীরের মধ্যে। এর ফলে কিন্তু অনেক ধরনের কিন্তু রোগ হয়, তার মধ্যে একটা ক্যান্সার বলে দিলাম। এবার ধরুন যে এর আরো অনেক উপায় রয়েছে, অনেক উপায় রয়েছে। দেখুন, প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছেই। তুলসী পাতা কিন্তু একটা বিশাল ওষুধ। তো এই তুলসী পাতা এবং নিম পাতা, তাহলে 10 থেকে 15টা তুলসী পাতা নিলেন, কোনটা জানেন? কালো তুলসী। তো বাড়িতে কালো তুলসীটা লাগান, ওই সবুজ তুলসীর কিন্তু অত গুণ নেই যেটা কালো তুলসীতে আছে। তাহলে কালো তুলসীর হচ্ছে 10টা থেকে 15টা পাতা এবং 10টা থেকে 15টা হচ্ছে নিম পাতা। এটাকে নিয়ে ভালোভাবে চাটনি বানান। চাটনি বানিয়ে এক গ্লাস গরম জলে ভালোভাবে ফুটান, ফুটিয়ে নিয়ে পান করুন, এতেও কিন্তু জ্বর চলে যাবে। আরেকটা আছে, সেটা হচ্ছে যে তুলসী পাতা। তুলসী পাতা 10 থেকে 15টা নিলেন, 3 থেকে 4টা গোলমরিচ নিলেন, ভালো করে কুটে নিয়ে চাটনি বানালেন। চাটনি বানিয়ে এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে চায়ের মতো করে পান করবেন, এতেও কিন্তু জ্বর চলে যাবে। এবার ভাবুন যে আমাদের কাছেই যে ওষুধ ছিল, তাহলে আমাদের কাছেই ওষুধ আছে আর আমরা বাইরে থেকে মার্কেট থেকে কিনছি।
তাহলে কি ভালো বলুন? তাহলে এরপরে যখনই জ্বর আসুক, এই জ্বর আসলে কিন্তু এটা কিন্তু অবশ্যই করবেন। এবার বলে দিই যে যত প্রকারের যে জ্বর আমি বললাম, যেমন brain malaria, typhoid, dengue, malaria, তো এই চিকেন বুনিয়া, এদের জন্য আরেকটা উপায় রয়েছে, সেটা হচ্ছে ভালো করে বুঝবেন। বিশেষ করে তারপরে আমি আসবো dengue এবং চিকেন বুনিয়ার জন্য আরো কি প্রসেস রয়েছে। তো যতগুলো জ্বর রয়েছে তার জন্য সেম যে ওষুধ, সেটা হচ্ছে যে ধরুন 20টা মতো তুলসী পাতা নিলেন, 20টা মতো তুলসী পাতা নিলেন, 5 গ্রামের মতো গিলয় নিলেন। কোন গিলয় জানেন? যেটা নিমের গাছ, নিমের গাছ রয়েছে, ওই গাছের মধ্যে গিলয়টা এইভাবে প্যাঁচিয়ে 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 যে উঠে গেছে, সেই গিলয়টার কিন্তু খুব কাজে। তো গিলয় এর ওই যে ডান্ডিগুলো হয়, ওই ডান্ডিগুলোকে কেটে নিলেন, কেটে নিয়ে 5 গ্রাম, তাহলে হচ্ছে মোটামুটি ভাবে ধরুন যে 20টা তুলসী পাতা, 5 গ্রাম গিলয়, তারপরে ধরুন যে আদা, মোটামুটি ভাবে ধরুন 10 গ্রাম আদা আর এক টুকরো গুড়। এটাকে ভালোভাবে পিষে নিয়ে একদম মিক্স করে নিয়ে আপনি কিন্তু হালকা উষ্ণ গরম জল বা জলে ফুটিয়ে নিয়ে এটা কিন্তু পান করবেন। এতে কিন্তু brain malaria, typhoid, dengue, chikungunya, malaria, swine flu, তো viral fever এগুলো কিন্তু সব চলে যাবে। এবার বিশেষ করে dengue র জন্য, যেমন শহরের মধ্যে dengue এই বিষয়গুলো খুব বেশি হয়, চিকেনগুনিয়া বেশি হয়, melaria বেশি হয়। তো melaria এবং সবগুলোর জন্য কিন্তু ওই তুলসী পাতা, আদা, গুড়, গিলয় এগুলো কিন্তু খুব কাজের। এবার dengue র জন্য বিশেষ কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনার পেঁপের পাতার রস। ভালো করে বুঝবেন, পেঁপের পাতার রস dengue র জন্য হচ্ছে পেঁপের পাতার রস 2 চামচ সকাল এবং সন্ধে, দুটো টাইম বা তিনটে টাইম, সকাল দুপুর সন্ধে তিনটে ডোজ কিন্তু আপনারা দিতে পারেন। তো 2 চামচ পেঁপের পাতার রস। তো দেখুন আশেপাশে পেঁপের গাছও রয়েছে, পেঁপের পাতাও রয়েছে, তো পেঁপেও কিন্তু খুব উপকারী এবং পেঁপের পাতা তো উপকারী, তার সাথে পেঁপেও কিন্তু যাদের পায়খানা ক্লিয়ার হয় না, যাদের পায়খানা খুব সমস্যা রয়েছে, এই পেঁপের রস মানে পেঁপের সবজি যদি আপনারা খান বা পেঁপেকে বয়েল করে খান, সেটাও কিন্তু খুব উপকারী।
তো dengue র জন্য আমি কি বললাম যে পেঁপের পাতার রস 2 চামচ 2 টাইম বা 3 টাইম যদি পান করেন তাহলে কিন্তু dengue চলে যাবে। এবং চিকেন গুনিয়ার জন্য যে জ্বর হয়েছে সেটার জন্য হচ্ছে যে সেম প্রসেস, যে কিছুটা নিয়ে নিলেন আপনি তুলসী পাতা, কিছুটা আপনি নিমের গিলয় নিলেন, যে নিমের গাছে যে গিলয় সেই গিলয়টা নিলেন, আর তার সাথে আপনি নিয়ে নিলেন হচ্ছে গুড়, আর তার সাথে নিলেন আদা। এটাকে ভালো করে মিক্স করে মানে পুরো চাটনি হয়ে গেল, বানিয়ে নিয়ে আপনি কিন্তু এক গ্লাস গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিয়ে চায়ের মতো পান করুন। তো এই কটা যে কটা আপনাদেরকে আমি লিস্ট বললাম, এটা যদি করেন থেকে একদম ভাবে জ্বর থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং আমাদের বডি যখন আমরা ন্যাচারাল জিনিসকে যখন আমরা পান করব না, তো গুড ব্যাকটেরিয়া কিন্তু শক্তি পাবে। আর আমরা যদি বাইরে দোকান থেকে মেডিসিন নিয়ে আসি তাহলে গুড ব্যাকটেরিয়া কিন্তু দুর্বল হয়ে যাবে। এবার আপনাদের চয়েস রয়েছে যে আপনারা গুড ব্যাকটেরিয়াকে দুর্বল করতে চাইছেন না গুড ব্যাকটেরিয়াকে শক্তিশালী বানাতে চাইছেন, সেটা আপনাদের ওপর কিন্তু আমি ছেড়ে দিলাম। এবার আরো কয়েকটা জিনিস আপনাদেরকে আমি বলবো যেটা করতে হবে, যে যখন জ্বর আসবে আমাদের শরীরে তখন কিন্তু আমাদের কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু খারাপ হয়ে থাকে, সে সময় কিন্তু জিভের টেস্ট চলে যায়। তো জিভের টেস্ট চলে যায়, তো অনেক সময় কি মনে হয় একটু মাংস একটু ঝাল মশলা আমরা বেশি করে খাই তাহলে খেতে পারবো, মানে টেস্ট। তো জিভের টেস্ট যখন চলে যাবে তখন ভাববেন যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটার প্রবলেম আছে, ও বলছে আমি খাবো না। যখন স্বাদ গ্রহণ আসছে না, মানে স্বাদ করতে পারছে না, মানে কোনো খাবারের স্বাদ লাগছে না, জিভের টেস্ট চলে গেছে, তাহলে ভাববেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম পেট খারাপ হয়েছে। তো যে সময় আমাদের জ্বর আসবে, গুড ব্যাকটেরিয়া যখন কাজ করবে, বডিকে হিট করবে, সে সময় কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমের কিন্তু প্রবলেম আসে। তখন সেই সময় কিন্তু আপনারা কিন্তু খাবার খাবেন না, ভাত রুটি এসব কিছু ভারী কোনো খাবার খাবেন না। সেদিন আপনি ফল বা স্যালাড আপনাদেরকে এটা কিন্তু খেতে হবে। এবং যারা বাচ্চারা রয়েছে যাদের জ্বর আসবে তাদেরকে সেম প্রসেস এটা করাতে হবে। তো এটা হচ্ছে বিষয়। আর একটা প্রসেস রয়েছে জ্বর তাড়ানোর। এটার সাথে সাথে যতগুলো আমি বললাম যে তুলসী, আদা, গিলয়, গুড়, আমি যতই বললাম, তারপর তুলসী, নিম, আমি বললাম, এটা তো করতে হবে। তার সাথে সাথে আপনাদের আরেকটা প্রসেস বলে রাখি, সেটা হচ্ছে এক বালতি জল গরম করবেন মোটামুটিভাবে 42 ডিগ্রি তাপমাত্রায়। আমার মনে হয় যে ওয়াটার থার্মোমিটার নেওয়া উচিত। এমনি থার্মোমিটার থেকেই, যেমন আমরা ডাক্তার ছোটবেলায় গেছি তখন এই বগলে লাগিয়ে নিয়ে যে থার্মোমিটার, এখন ওটার থেকে বেশি প্রয়োজন হচ্ছে ওয়াটার থার্মোমিটার।
তো জলটাকে মানে তাপমাত্রা নাপার জন্য তো দেখতে হবে যে 42 ডিগ্রি তাপমাত্রা আছে কিনা। তাহলে হচ্ছে জল গরম হয়ে গেল। তো দুটো বাকেট করে নিলেন, দুটো বালতি। একটা বালতিতে আপনি পা ডুবিয়ে দিলেন, কিছুটা জল কিন্তু আলাদা বালতিতে রেখে দিলেন। তো পায়ে আপনি ওই বালতিতে জলে পা ডুবিয়ে রেখেছেন এবং আরো 2 গ্লাস জল, হালকা উষ্ণ গরম জল গরম করতে হবে। তাহলে পা ডুবিয়ে রেখেছেন এবং এক হাতে মতলব জল পান করছেন। যখন পায়ের জলটা হালকা করে ঠান্ডা হচ্ছে তখন কিন্তু ওই বালতি থেকে জলটা নিয়ে এসে এই বালতির মধ্যে ঢেলে দিতে হবে এবং ওপর থেকে যে জলটা হালকা উষ্ণ গরম জল আপনারা ওটাকে 2 গ্লাসের মতো পান করতে হবে। তো সকাল এবং সন্ধ্যা এই প্রসেসটা কিন্তু করতে হবে। তাহলে বাইরে থেকে আমাদের বডি হিট হচ্ছে এবং আমরা যে জল পান করছি আবার ভেতর থেকে, তাহলে গুড ব্যাকটেরিয়া এত শক্তিশালী হয়ে যাচ্ছে যে 2 দিন 3 দিন মধ্যে আপনার জ্বর একদম চলে যাবে। ওই যে জ্বর যাবে, জ্বর কিন্তু কবে ফিরে আসবে আপনার নিজেও ভাবতে পারবেন না। তো এটাই হচ্ছে বিষয় যে জ্বরের ওষুধ। ইস, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি দেখুন, আজ ছেলেমেয়েরা তেতো খেতে চাইছে না, টক খাচ্ছে, ঝাল খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, কিন্তু তেতো খাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে আমাদের বডির যে লেভেল, সেই লেভেলটাকে তো ঠিক রাখতে হবে। যদি আমি তেতো খাই, যদি ধরুন আমি মিষ্টি খাচ্ছি, টক খাচ্ছি, ঝাল খাচ্ছি, তো আমাকে তেতো তো খেতে হবে। তো না, টক ঝাল মিষ্টি খাবে, তেতো খাবে না। তো তেতো হচ্ছে আমাদের বডির জন্য একটা অ্যান্টিবায়োটিক। যেমন ধরুন আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যাদের ধরুন জ্বর ধুকধুক করে আসছে, জ্বরটা বেশি আসছে না, কখনো সময় সময় আসছে, একটু বডি হিট হচ্ছে আবার চলে যাচ্ছে, মানে ধুকধুক করে জ্বর আসা, অল্প অল্প করে আসা। তো এই নিমের পাতা যদি সপ্তাহে যদি আপনি একদিন এভরি উইক, মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে যদি নিমের পাতা যদি আপনি ব্রাশ করার আগে 8টা থেকে 10টা নিমের পাতা নিলেন, নিয়ে ভালো করে চিবোচ্ছেন, একদম 5 মিনিট মতো, 5 মিনিটের মতো আপনি কিন্তু ভালো করে চিবোলেন। চিবানোর পর ওটাকে ভিতরে ঘুটে নেবেন, তার সাথে একটু জল পান করে নেবেন। তাহলে কি হবে দেখবেন যে এই যে ধুক ধুক করে জ্বর আসা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ আমাদের গুড ব্যাকটেরিয়া বিশাল হারে কিন্তু শক্তিশালী হয়ে যাবে। তখন ব্যাড ব্যাকটেরিয়াকে চেপে রাখে। যেমন আমি কি বলেছিলাম ক্যান্সারের ভিডিওতে, বলেছিলাম যে আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে ক্যান্সার সেল রয়েছে, ক্যান্সার যে কোষগুলো সেটা কিন্তু রয়েছে। তো সেই রকম ভাবে যেমন আমাদের শরীরের মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, সেরকম আমাদের ব্যাড ব্যাকটেরিয়া রয়েছে। তাহলে গুড ব্যাকটেরিয়া যত শক্তিশালী হবে ব্যাড ব্যাকটেরিয়াকে চেপে রাখবে, আর গুড ব্যাকটেরিয়া যদি দুর্বল হবে তাহলে ব্যাড ব্যাকটেরিয়া শক্তিশালী হবে, তখন গুড ব্যাকটেরিয়াকে চাপার চেষ্টা করবে। সেই সময় আমাদের শরীর খারাপ হয়, হসপিটালে গিয়ে ভর্তি থাকি, আসি, টাকা পয়সা সব বরবাদ হয়ে যায় আর নিজেও কষ্ট পাই।
তো আশা করি আমি যে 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 বিষয়গুলো আমি বলে দিয়েছি তো মনে রাখবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, আমার খুব ভালো বন্ধুত্ব হয়েছে এক কাটোয়ার মাস্টার মশাই আছেন, তো এমডি হোসেন ওনার নাম, নামটা ঠিক ভুলে গেলাম মনে হয়, শেখ এরকম কিছু একটা হবে। তো ওনার রিকোয়েস্ট ছিল যে স্যার জ্বরের ব্যাপারে একটা ভিডিও বানাবেন। তো ওনার সাথে আমার কিন্তু খুব ভালো বন্ধুত্ব হয়েছে, খুব ভালো লাগে আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।